নাক দিয়ে হঠাৎ করে রক্ত পড়া, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, যে অ্যানাল ফিশার যেগুলো, কিংবা মিন্সের পরিমাণ অনেক বেশি হওয়া, সিবিসি টেস্ট করি, তাহলে দেখা যায় এখানে হিমোগ্লোবিন যে এইচবি পার্সেন্টেজটা আছে এটা 8 কিংবা 8.5, 9 এরকম চলে আসছে। একেই সাধারণত রক্তশূন্যতা বলে। এনিমিয়া বা রক্তশূন্যতা কথাটি বললে আমরা সবাই বুঝতে পারি যে আমাদের শরীরের ভিতর রক্তের ঘাটতি কিংবা আরবিসি যে রক্তটা আছে হিমোগ্লোবিন, সেটা শর্টনেস। হ্যাঁ, আমরা যদি সিবিসি ব্লাড সিবিসি টেস্ট করি তাহলে দেখা যায় এখানে হিমোগ্লোবিন যে এইচবি পার্সেন্টেজটা আছে এটা 8 কিংবা 8.5, 9 এরকম চলে আসছে। একেই সাধারণত রক্তশূন্যতা বলে। যদি 6 কিংবা 7 পয়েন্টে চলে আসে তাহলে রক্ত তাকে সরাসরি উঠাতেই হয়। তো আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অনুপাতে যদি আপনি রক্তশূন্যতায় চলে আসেন, এর মেজর কোনো কারণ থাকে, যেমন নাক দিয়ে হঠাৎ করে রক্ত পড়া, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, যে অ্যানাল ফিশার যেগুলো, কিংবা মিন্সের পরিমাণ অনেক বেশি হওয়া, এরকম বিভিন্ন কারণে যখন রক্ত শূন্যতা হয়ে যায়, কিংবা রক্ত শূন্যতা বলতে রক্তের পরিমাণ কম আসে হিমোগ্লোবিন, তখন তার শরীর ফ্যাকাশে বড় দেখা যায়, মাথা ঝিমঝিম করে, তারও গুম গুম ভাব থাকে সবসময়, পড়াশোনা মনে থাকে না, পড়াশোনা করতে মন চায় না, এরকম বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দেয়। তো এই লক্ষণগুলোর পরিপ্রেক্ষিতে যখন আপনি ডাক্তারের কাছে আসবেন তখন আমরা তাকে কারণগুলো আইডেন্টিফাই করে হোমিওপ্যাথিক সুন্দর যে মেডিসিনগুলো আছে সেগুলো দিলে তার ধীরে ধীরে, হ্যাঁ, একটু সময় নিয়ে ধীরে ধীরে রক্তশূন্যতাগুলো ফিল আপ হয়। আর এর পরিপ্রেক্ষিতে আমরা খুব বেশি দেরি হয় এরকম না, 2-2.5 মাসের ভিতরে দেখা যায় আমরা ব্লাড সিবিসি টেস্ট দিয়ে তাকে দেখতে পারি যে তার হিমোগ্লোবিনগুলি ডেভেলপ হয়েছে। তো রক্তশূন্যতার অনেক কারণ থাকে, ইমার্জেন্সি কারণ যেগুলো হয় এগুলো তো আমরা বুঝতে পারি, যেমন অ্যানাল ফিশার, তারপর র্যানাইটিস, কিংবা মিন্সের সময় বেশি রক্ত যাওয়া, হ্যাঁ, আর হঠাৎ করে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়া, কাটা, সেগুলোর কারণেও রক্ত বেশি পরিমাণ যেতে যেতে অনেক সময় রক্ত হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। তো এইরকম কোনো কারণ থাকলে যখন আমরা আইডেন্টিফাই করতে পারি, এই কারণের উপর নির্ভর করে আমরা মেডিসিনগুলো দিলে সে এই শূন্যতাটা দ্রুত ওভারকাম করবে। আর যদি কোনো কারণ নাও থাকে, আপনি বুঝতে পারতেছেন না কিন্তু হিমোগ্লোবিন কমতেছে, বিশেষ করে যখন থ্যালাসেমিয়া কিংবা ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া এগুলো তো দেখা যায়, তখন কিন্তু তাকে কী করতে হয়, মাস মাস রক্ত ভরতে হয় থ্যালাসেমিয়া রোগীদের। তো এই রোগীগুলো যখন আমাদের কাছে আসে, আমাদের medicine দ্বারা এগুলো ধীরে ধীরে একটু সময় নিলেও ধীরে ধীরে কী করে ওভারকাম করে, রক্তশূন্যতাগুলো তার শরীরে যে হিমোগ্লোবিন কমতে থাকে এগুলো ডেভেলপ হওয়ার জন্য আমাদের বেশ সুন্দর medicine আছে যেগুলো খাওয়ার পরে সে উন্নত হয় কিংবা পরিপূর্ণতা রূপ পায়।
তো আশা করি যে আমরা এই রক্তশূন্যতা কিংবা এনিমিয়ার বিষয়গুলো বুঝতে পারছেন এবং এগুলো সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসা নেওয়া হয় তাহলে অবশ্যই এগুলো কী হয়, মুক্তি হয়, মুক্ত হয় কিংবা মুক্তি পাওয়া যায়, আপনি ওভারকাম করতে পারবেন কিংবা রক্তশূন্যতা রোগী হিসাবে থাকবেন না। তাই এই বিষয় নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন মনে করছি না। আপনারা সুস্থ থাকবেন যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টগুলো সঠিক সময়ে গ্রহণ করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।